নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। রুটি খেতে খেতে যখন একঘেয়েমি লেগে যায় তখন মনে হয় যে নতুন একটা কিছু বানাই। তো সেই রোজ যে আমরা আটা দিয়ে রুটি বানাই সেই আটা দিয়েই দেখুন আজকে আমি একটা নতুন কি বানিয়ে দেখাচ্ছি। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এখানে আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি আটা, পরিমাণ মতন আটা নিয়েছি। এরপর দিয়ে দিলাম হাফ চামচ নুন, এরপর দিয়ে দিলাম দু চামচ তেল। এবার একটু ভালো করে হাতে করে মেখে নেব। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। একসঙ্গে সব জলটা দিলাম না, যদি পাতলা হয়ে যায় তাই অল্প অল্প করে জলটা মেশাচ্ছি। এইভাবে মেখে ডোটা বানিয়ে নেব। আটাটা তো মাখা হয়ে গেল, ডোটা বানিয়ে নিলাম। এবার আমি একটা ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিলাম। দশ মিনিট পরে দেখাচ্ছি। এবার আমি এখানে একটা ছাতুর প্যাকেট নিয়েছি, এবার এই ছাতুটা একটু ঢেলে নেব। এখানে আমি বড় চামচের ছ চামচ নিয়েছি ছাতু, এখানে দিয়ে দিলাম এক চামচ নুন, দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা মশলার গুঁড়ো। এটা জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করেছি। দিয়ে দিলাম লঙ্কা কুচি। এবার সব কিছু একটু ভালো করে হাতে করে মেখে নিলাম। এরপর আমি অল্প অল্প জল দিয়ে, এই মিশ্রণটাতে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, অল্প জল দিয়ে দেখুন পুরটা কিভাবে তৈরি করছি। একটু এরকম শুকনো ঝরঝরে টাইপের হবে, এই যে এরকম ঝুড়ো ঝুড়ো টাইপের হবে, বেশি জল দেওয়া যাবে না, অল্প জল দিয়ে এরকম ঝুড়ো ঝুড়ো একটা পুর বানিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস। এবার পাতিলেবুর রসটা দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। এই যে এরকম ঝুরঝুরে টাইপের হবে। আটাটা তো আমি মেখে রেখে দিয়েছিলাম, কুড়ি মিনিট রেখেছিলাম। এবার একটু এখান থেকে লেচি কেটে নেব। এবার আমি এই আটা মাখাটা থেকে লেচি কেটে নেব।
খুব বেশি বড় বড় করছি না, এই যে এরকম সাইজের করছি। এইভাবে সব লেচিগুলো কেটে নেব। আটা মাখাটা থেকে আমি লেচি কেটে নিয়েছি। এই যে যে আটাটা আমি মেখেছিলাম সেখান থেকেই এতগুলো লেচি হয়েছে। এরপর আমি এই লেচিগুলো হাতে করে নিয়ে এরকম একটা বাটির আকারে করে নেব। এই যে এরকম একটা বাটির আকারে করে নিলাম। এই বাটির আকারে করে নিয়েছি। এরপর আমি যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা থেকে এক চামচ পুর এখানে আমি দিয়ে দিলাম। ছাতুর পুরটা যেটা বানালাম, তারপর মুখটা এরকম করে ভালো করে বন্ধ করে দিতে হবে। এই যে এইভাবে এরকম করে মুখটা বন্ধ করে হাতে করে এরকম আবার চেপে দিলাম। এই যে আবারও একটা লেচি নিলাম, তারপর এরকম হাতে করে বাটির আকারে করে নিচ্ছি। এই যে বাটির আকারে করে নিলাম। তারপর আবার এক চামচ পুর নিয়ে এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে আবার মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে। এই যে এইভাবে মুখটা বন্ধ করে দিলাম, দিয়ে হাতে করে এরকম চেপে দিলাম। এইভাবে সবগুলো বানিয়ে নেব। এইভাবে আমি সব লেচিগুলোর মধ্যে পুর ঢুকিয়ে নিয়েছি। এখানে আমি একটা চাকি বেলুন নিয়েছি আর একটু ময়দা ছড়িয়ে দিলাম। এরপর একটা লেচি নিলাম, এইভাবে বেলে নেব। খুব বেশি চাপ দেব না, এরকম হালকা করে বেলে নেব। হয়ে গেল। আবার এইভাবে আবারও একটা বেলে নিচ্ছি। একটু হালকা করে বেলছি, বেশি চাপ দিইনি যাতে পুরটা না বেরিয়ে যায়। হয়ে গেল। এইভাবে আমি সবগুলো বেলে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। এই যে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পুরিগুলো ভেজে নেব। এই যে দেখুন কীরকম ফুলেছে। এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেব। এটা হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। আবারও একটা দিয়ে দিলাম। এবার এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব।
যারা একটু স্বাস্থ্য সচেতন ভাবছেন এতটা তেল খাবেন না, তারা কিন্তু এটা পরোটার মতন ভেজেও নিতে পারেন। কত সুন্দর ফুলেছে দেখুন। ঠিকভাবে ভাজতে পারলে আর বেলাটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু এরকমভাবে ফোলে। একদম রেডি হয়ে গেল ছাতুর পুরি। দেখলেন তো, আপনাদের সামনেই আমি পুরটা বানালাম, কত সহজ, উপকরণ তো নেই বললেই চলে। আর আটা আর ছাতু এই তো দুটো উপকরণ, এই দিয়ে আর খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। এত কম উপকরণে বানালাম, কিন্তু ভাববেন না যে খেতে খারাপ, খেতে কিন্তু ভীষণ সুন্দর। আপনারাও একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আর কত কম সময়ে বানানো হয়ে গেল সেটা তো দেখলেনই। আর এর সাথে আপনারা যে কোনো ঝাল ঝাল কোনো তরকারি দিয়ে খেতে পারেন। আর এর সাথে আমি তো দেখেছিলেন পুরটা যখন বানিয়েছিলাম কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, যার জন্য পুরটা তো ভীষণই সুন্দর হবে, টেস্টি হবে, একটু টক টক হবে, মিষ্টি টক মিষ্টি ঝাল সব কিছু মিলিয়ে মিশিয়ে পুরটা কিন্তু ভীষণ সুন্দর হয়।
দেখলেন কত কম উপকরণে কত কম সময়ে হয়ে গেল রান্নাটা। দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এক আধ দিন এরকম খেলে সেটা এমন কিছু ক্ষতি হবে না। যারা হেলথ কনসাস তাদের জন্যও বলছি, এক আধ দিন খেলে কিছু ক্ষতি হবে না। আমার রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
তাহলে আর দেরি না করে খাওয়াটা শুরু করে দিই, নাহলে আবার ঠান্ডা হয়ে যাবে।